ইতিহাসে যেমন আমাদের 1907 সালে সুরাট বিভাজন হয়, যেখানে চরমপন্থী আর নরমপন্থীদের বিভাজন হয়, তখন তারপরে আমরা ব্রিটিশদের কাছে কি দেখেছিলাম যে তারা একটা পলিসি অবলম্বন করেছিল, যেটাকে আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই ক্যারট স্টিক পলিসি। মানে তার বাংলা করলে হলো কি, লাঠি গাজর পলিসি। এটার মিনিং যারা জানো না তাদেরকে উদ্দেশ্যে বলে দিচ্ছি যে যখন চরমপন্থী নরমপন্থী নিজেদের মধ্যে ঝামেলা লেগে গেল, তো ব্রিটিশরা একটা সুযোগ পেয়ে যায়। সেখানে কি করলো যে চরমপন্থীদেরকে লাঠি দিয়ে পিটাতে শুরু করলো। বালগঙ্গাধর তিলকের মতো লোককে 1908 সালে জেলে ভরে দিল। তারপরে নরমপন্থীদেরকে গাজর দেখালো। এর মানেটা হলো যে তাদেরকে প্রতিশ্রুতি দিল, হ্যাঁ দেবো, বাট কিছুই দেবে না, এটা সবাই জানতো। তো ঠিক সেই জিনিসটা এখন আমাদের সাথে ঘটছে। এই SLST যে পরীক্ষা আমরা 2nd SLST দিতে চলেছি, সেটা কোনো রকম জোট ছাড়ছে না, এই জট যেন বেঁধেই থাকছে। কারণটা এই জন্য বলছি, আবার মামলা হয়েছে এবং মামলাটা অনেকদিন আগেই হয়েছিল এবং কালকে 25 তারিখ, হয়তো আমি রাত্রে ভিডিওটা বানাচ্ছি, তোমরা কালকে দেখবে হয়তো অনেকেই। তো কালকে 25 তারিখ মানে সোমবার, সেখানে তোমাদের একটা শুনানি হতে পারে, 69 নম্বর লিস্টে রয়েছে, হলে হতেও পারে, এবং এমনকি যে পরীক্ষাও পোস্টপোন হতে পারে, এটা বলা যাবে না, এটা কালকের রায়ে বলা যাবে যে পোস্টপোন হবে কি হবে না। অ্যাকচুয়ালি কেসটা কি ছিল, এই কেসটাতে যে এই যে নতুনরা পুরাতনরা এক জায়গাতে পরীক্ষা দিচ্ছে, এটা দুইজনারই লস। কেউ তো দেখো তো, কেউ কি আনন্দ পেয়েছি আমরা? যেমন আমরা ইতিহাসে 3rd June plan, যেটা আমাদের ভারত বিভাজন, ঠিক তার ইতিহাসটার মতন আবার নতুন করে ইতিহাস হচ্ছে, যে যেই জিনিসটার জন্য আমরা কেউ পছন্দ করছি না, না নতুনরা না পুরাতনরা, চাকরিহারা শিক্ষকরাও পছন্দ করছে না যে আমরা সবাই একসাথে পরীক্ষা দেব, আর আমরা নতুনরাও পছন্দ করছি না যে ওদেরকে 10 নাম্বার এক্সট্রা দেওয়া হচ্ছে। 10 নাম্বার নয়, ওটা 30 নাম্বার, 30 নাম্বারে ওরা ফেসিলিটি পাচ্ছে। তো ওই পুরাতন ছাত্র টিচাররাও, চাকরিহারা টিচাররাও সেটা নিয়ে চাইছে না, ওরা চাইছে আমাদেরকেই 2016 সালে যারা আমরা পরীক্ষা দিয়েছিলাম তাদেরই আলাদাভাবে আমরা পরীক্ষা দেব বর্তমান, কারণ ওরা তো আগে অনেক কিছু চেয়েছিল, একটার পর একটা ওরা নিজেদেরকে কমতে কমতে এখন এসছে যে না আমরা পরীক্ষা দেব, যদি আমরা আমাদের সঙ্গে শুধু পরীক্ষা হয় তাহলেই দেব, নতুনদের কম্পিটিশানে আমরা আসতে পারবো না। তো যেই ডিসিশনটা কেউ মানছে না, না চাকরিহারা মানছে না নতুনরা মানছে, এবার এখান থেকে তোমরা আবার অনেকজন কমেন্ট করবে, স্যার আমরা পরীক্ষার জন্য পড়াশোনা করছি, তোমাদেরকে বারবার বোঝাতে পারছি না, আমার এরকম ভিডিও দেওয়ার তোমাদের মানে মাইন্ডটাকে আমি চেঞ্জ করব। আমি সব সময় যারা আমার পেট ব্যাচে ওরা জানে তোমাদের কি করে চাকরি হবে, সেটা আমি চাই সব সময়। কিন্তু একটা জিনিস বুঝতে পারছো না তোমরা, যে এই মুহূর্তে এমন জায়গায় দাঁড়িয়ে আছে সেকেন্ড SLST না, তোমরা আজকের দিনে পরীক্ষা দিয়ে দিবে, রেজাল্ট দিয়ে দিবে, তখনও আবার এটা ক্যান্সেল হতে পারে। তোমরা বুঝবে ব্যাপারটা কেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে যারা দুর্নীতিগ্রস্ত টিচার তারা পরীক্ষায় বসতে পারবে না। যেখানে কমিশন কোনো রকম লিস্ট দেয়নি কারা দুর্নীতি, এবার তাদের মধ্যে কেউ যদি একজন form fill up already form fill up করেছে, অ্যাডমিটও পাচ্ছে তারা, বাট ওটা যদি প্রমাণ হয়ে যায় যে দুর্নীতিগ্রস্ত কেউ একজন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে বা পরীক্ষা দিয়ে বসেছিল, সেক্ষেত্রে কিন্তু আবার SLST 2টাও ক্যান্সেল হবে। এটা কিন্তু বুঝতে হবে। অতএব আমাদেরকে তোমরা বুঝতে পারছো যে কত সিরিয়াসভাবে তোমরা পড়াশোনা করছো। অনেকজন স্কুল ছেড়ে দিয়েছে, অনেকজন টিউশন ছেড়ে দিয়েছে, সব বিজনেস মানে যারা কাজের সাথে জড়িত সব কিছু ছেড়ে তোমরা কিন্তু বই নিয়ে পড়ে রয়েছো। আর তারপরে যদি 2 বছর পর যদি পরীক্ষাটা ক্যান্সেল হয় তাহলে কি হবে? তো সেই ক্যান্সেল যাতে না হয় সেটা সবাই আগে থেকে বুঝো ব্যাপারটা। তোমাদের এর আগেও আমি বলেছিলাম যে কেউ দুর্নীতি করতে গেলে সেটাকে বাধা দাও। এবার কথা হলো যে কালকে কি হবে, এটা কিন্তু কালকেই জানা যাবে। এক হয়তো এটা হতে পারে যে পরীক্ষা পোস্টপোন করে দিল আর আলাদা আলাদাভাবে ডেটে পরীক্ষা নিল, দুটো পরীক্ষা মানে নতুনদের আলাদা করে দিল, পুরাতনদের আলাদা করে দিল। আর না হলে কী হবে, পরীক্ষা হতে দেবে। কারণ আমরা দেখেছি যে এর আগে বেশিরভাগ জাজমেন্টগুলোতে আমরা দেখেছি কথা শুনেই নি, শুধু পরীক্ষা যা বলছে পরীক্ষা হবে, যা হয়ে গেছে হয়ে গেছে, আর শোনা যাবে না, সব কিছু বাদ দিয়েছিল। কিন্তু ঠিক তার আগের জাজমেন্টটা দেখো যে একটু ঘুরিয়ে দিল, চান্স দিয়ে দিল রাজ্যকে যে তোমরা টাইম নিতে পারো। কিন্তু আমাদের রাজ্য, যেই রাজ্যের কোনো এতদিন থেকে এসএসসি হয়নি, কোনো মাথা ব্যথা ছিল না, আজকে তাড়াহুড়া দেখতে পাচ্ছ, এক মাস আগে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। তো সেই জিনিসগুলোর জন্য তোমাদের বলছি যে চাকরিটা পাওয়ার আগে আমাদের জানতে হবে যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা ঠিকঠাক হচ্ছে তো। এই যদি আবার খেটে খুটে সবাই সব বিজনেস ছেড়ে আবার তোমরা পড়াশোনা করছো, আর তারপরে দেখা হলো যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, আলটিমেট সরকারের লস হবে না? সরকারের কি হবে? কোনো কিছু হবে না। ওর টাকা লস হবে, তো টাকাটা কার? সে তো আমাদেরই। তো কারো কিছু লস হবে না। আমাদের পরিশ্রম, আমরা যে খেটে আজকের দিনে যে তোমরা টিউশনটা বন্ধ করে পড়াশোনাটা করছো, তোমরা যে এই স্কুলটা বন্ধ করে যে পড়াশোনাটা করছো না, এটা বৃথা হবে। তার জন্য বলছি যে এই সরকারকে কি বলবো, আমাদের এখন পড়াশোনাটা করা ছাড়ার কিছুই কাজ নেই। তোমাদের আমি এটা বলছি না যে পড়াশোনা করবে না, তোমরা হাই লেভেলের পড়াশোনা করো। তোমাদের এর আগেও বলেছিলাম যে পরীক্ষা ক্যান্সেল হোক আর না হোক, তোমরা পড়াশোনা চালিয়ে যাও। আর এখন আমাকে তো অনেকজন ফোন করেছিল, স্যার বিহার কি ধরে নেব? আমি বলেছিলাম যে না, এখনও কিছু বলা যাচ্ছে না, এবং তাই ঘটলো। সরকার কোনো রকম চেঞ্জ করলো না। এবং কি হবে এখনও কিন্তু তোমাদেরকে মানে শিওর না যে 7 এবং 14 তারিখে তোমরা পরীক্ষা দেবে। এটা ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের পর। যদি সুপ্রিম কোর্ট যদি মনে করে কালকে যে না পরীক্ষা হবে এগুলো বাদ দাও, করতে পারবে। আর যদি মনে না এটা লিগাল ব্যাপার, এবং সুপ্রিম কোর্টকে আমরা দেখেছি যে কোন সময় কি বলবে কেউ বুঝতে পারে না, যখন বলার বলছে, যখন বলার বলছে না। এই জন্য বলছি যে একটু চোখ মুখ খুলে পড়াশোনাটা করো, ঠিক আছে? আর এই সরকারকে বুঝে নাও, এই সরকার থাকলে এরকমই হবে। এবং বিরোধী দলরা কি বলবো যে এখানে টিএমসি সরকার দুর্নীতি করছে, খারাপ করছে, তো বিজেপি সরকার যদি ভালো হতো না, তাহলে এখন কিন্তু এই দুর্নীতিটা এসে পরিষ্কার বলতো। যে একবারও কেউ বলতে পারবে যে বিজেপি, মানে এখন তো সেকেন্ড লার্জেস্ট পার্টি বিজেপি এখানে, ওই জন্য বিজেপি নামটা উল্লেখ করছি, যে বিজেপি একবারও তো মুখে বলছে না যে তো আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসলে আমরা স্বচ্ছ নিয়োগ করব, আমরা প্রতি বছর এসএসসি করব, আমরা এত চাকরি দেব। কেউ বলছে? কারণ জানে যে আমরা আসলো আমরা এরকম করব, তাহলে তো এই ক্লিপগুলো চালাবে। তো আমার কথা হলো যে যেই ক্ষমতায় যেই আমাদের প্রতিশ্রুতি দিবে যে না আমরা প্রতি বছর এসএসসি করব, প্রতি বছর এত করে চাকরি দেব, তো সেই সরকার আমাদের দরকার। এই এখানে টিএমসিরও দরকার নেই, বিজেপিরও, কংগ্রেস, এখানে যারই নাম বলো না, যে আমাদেরকে দেখবে তাকেই আমরা দেখব। এখানে পার্টি দেখলে হবে না, ভাবিও না যে আমার বাবা মা এটা পার্টি করছে তো আমি এটাই করি। ভাই পার্টি কিছু করে না, পার্টি তোমাকে একদিন মানে কি বলবো যে একজন একজনের সাথে মারপিট করতেই শেখাবে, তোমাকে কোনোদিনও খাবার তৈরি করে দেবে না, খাবার এনে দেবে না। খাবার এনে দেবে ওই যারা যারা ওই পার্টির সঙ্গে ওইভাবে কথা বলতে, মানে কি বলবো, মিথ্যা কথা বলতে পারবে, তারাই করতে পারবে। আর আমরা তো এডুকেটেড, আমরা ওই রকম কথা বলতে পারবো না, আমরা পার্টিতে যেতে পারবো না। যাদের আছে ওগুলো তারাই ওগুলো যাবে। তার জন্য বলছি আমাদের টিচার হতে হবে, শিক্ষক হতে হবে। তার জন্য এই সরকারকে আমরা, যেই সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিবে সেই সরকারকে আমরা আনবো। তো এটা আমরা যেন মাথায় রাখি যে ভোটের সময় যে আমাদের এরকম যারা যেই সরকার করছে তাদেরকে ভেবে চিন্তে ভোটটা দেওয়া, এবং যে প্রতিশ্রুতি দেবে, এখানে কেউ প্রতিশ্রুতি দিচ্ছে না, ভাবিও না বিজেপি কি করছে, বিজেপি কিছুই না, মিডিলে দু একটা কথা বলছে এগুলো সম্বন্ধে, বাট এইটা একটা বিশাল বড় একটা ইস্যু, কিন্তু এখানে বিজেপির কোনো খবরই পাওয়া যাচ্ছে না। এমনকি কোনো কংগ্রেস সিপিএম, এরা কি কংগ্রেস সিপিএম তো এমনি কম, এরা কি বলবে, বিজেপিকে বলা উচিত। কিন্তু বিজেপি এখনও পর্যন্ত শুনলাম না যে আমরা স্বচ্ছ নিয়োগ করব, প্রতি বছর এসএসসি করব। তো এগুলো বুঝবে, ও রাজ্যের অবস্থা খুব খারাপ, ঠিক আছে? তো চলো এইটুকু আজকে বলার ছিলাম, এবং কালকে দেখি কি রিপোর্ট আসছে, কালকে শুনতে পাবে তোমাদের। Thank you. চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। Thank you, tata.